সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে হাইড্রোপনিক ট্রে। অনেকেই হাইড্রোপনিক চাষগুলো করতে চান, যেমন অনেকেই গবাদি পশু রয়েছে, অনেকেই দশটা বিশটা বা চারটা পাঁচটা গরু রয়েছে। অনেক জায়গাতে উঁচু জায়গা না থাকার কারণে কিন্তু অনেকেই ঘাস চাষ করতেছেন। তো দেখা গেছে গরু ঘাসের জন্য যে ঘাস চাষ চাষ করতেছেন সেগুলো কিন্তু বর্ষা সিজনে কিন্তু পানি উঠতেছে। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনি একদমই বৈজ্ঞানিক যে মডেলগুলো সেগুলো হচ্ছে হাইড্রোপনিক চাষ, মানে আপনি ভুট্টা দিলেই সেখানে ঘাস হবে, সেটি অল্প জায়গার ভিত্তিতে আপনি কিন্তু একটা ঘাস চাষ করতে পারেন। সেই মডেলটা হচ্ছে এই মডেল। হ্যাঁ, এটি হচ্ছে আপনার ঘাসের ট্রে। এই ঘাসের ট্রের মাধ্যমে কিন্তু অনায়াসে আপনি কিন্তু একটা ভুট্টা থেকে ঘাস উৎপাদন করে এমনকি গম থেকে ঘাস উৎপাদন করে খাওয়াইতে পারেন। অনেকে জানেন যে বড় বড় এগ্রো প্রজেক্ট যারা রয়েছে একশো পাঁচশো এক হাজার যারা গরু লালন পালন করে থাকেন, তারা কিন্তু এরকম ট্রের মাধ্যমে কিন্তু ঘাস চাষ করে কিন্তু তারা কিন্তু সেই গবাদি পশু খাওয়াচ্ছে এমনকি পুষ্টিময় খাবার কিন্তু খাওয়াচ্ছে। তো দর্শক, এইগুলাই কিন্তু কিভাবে তৈরি হয় অনেকে জানেন না। এই ট্রের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু ভুট্টা ভিজানো হয়, সেখান থেকে কিন্তু আট দিন পরে কিন্তু সেখান থেকে ঘাস উৎপাদন হয়, সেখান থেকে কিন্তু গবাদি পশুকে খাওয়াইতেছে। যাদের দশ বিশটা রয়েছে, দুই তিনটা রয়েছে, তারাও কিন্তু হাইড্রোপনিক চাষ করে কিন্তু আপনি গবাদি পশুকে খাওয়াইতে পারেন। তো দর্শক, আমাদের কাছে যে পণ্যটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাইড্রোপনিক ট্রে। আর এইগুলোর কি বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বা কয় কেজি ভুট্টা ভিজাইলে কয় কেজি হয় সেগুলো বিষয়ে আলোচনা করব। তো দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি কিন্তু হচ্ছে আপনার আঠারো বাই চব্বিশ, মানে এটি হচ্ছে আঠারো ইঞ্চি আর এখানে চব্বিশ ইঞ্চি। এটি আপনি অনায়াসে এক কেজি ভুট্টা বা গম ভিজাইতে পারেন। এক কেজি ভুট্টা বা এক কেজি গম থেকে এই হাইড্রোপনিক চাষ করলে কত কেজি আসবে? যেমন এক কেজি ভুট্টা যদি ভিজান, যদি বীজ ভালো থাকে অবশ্যই কিন্তু সেখান থেকে আট থেকে নয় কেজি বা দশ কেজি পর্যন্ত আপনি এক কেজি ভুট্টা থেকে ঘাস উৎপাদন করতে পারেন। তো দর্শক, এখানে যে সাইজটা দেখতেছেন এটি হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ, মানে স্কোয়ার। হ্যাঁ, এটি হচ্ছে আপনার এদিকে দুই ফিট, এদিকে দুই ফিট, হ্যাঁ এদিকে দুই ফিট, মানে চারি সাইডে স্কোয়ার ফিট। এটি হচ্ছে আপনার এটি দেড় কেজি থেকে আপনি একদমই দুই কেজির কাছাকাছি এখানে ভুট্টা ভিজিয়ে দিতে পারেন। এক কেজিতে যদি নয় কেজি বা দশ কেজি আসে, এখানে যদি দুই কেজি ভুট্টা ভিজান তাহলে আপনি কিন্তু বিশ কেজিতে বা আঠারো কেজি আইসা পারবো। এই ধরনের নিতে চাইলে এটাও নিতে পারেন। আর এটি কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর এর চাইতে বড় যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদমই সাইজ বড়, সবচেয়ে বড় সাইজ, মানে অনেক বড় দেখতে পাচ্ছেন। এটি কিন্তু তিন ফিট হাইট, মানে এটি লম্বা হচ্ছে তিন ফিট আর পাশে হচ্ছে আপনার দেড় ফিট, মানে আঠারো ছত্রিশের একটি ট্রে। আর এখানে কিন্তু অনায়াসে আপনি সেখানে কিন্তু আপনার আড়াই থেকে তিন কেজি ভুট্টা ভিজাতে পারেন। তো ভুট্টা যদি ভিজান তাহলে তিন কেজি ভুট্টা যদি এখানে ভিজান তাহলে আপনার দশ কেজি যদি এক কেজিতে আসে তাহলে আপনার আসবে তিরিশ কেজি। তিরিশ কেজি যদি না আসে আপনার আঠাশ কেজি তো আসবে। তো একটা গরুতে সাধারণত আঠাশ কেজি যদি আপনি ঘাস খাওয়ান সারাদিনে কিন্তু খাবারের সংগ্রহ হয়ে গেল। তো যারা চাচ্ছিলেন এই ধরনের ট্রেগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু তিনটি সাইজে রয়েছে এই নীল রঙের, আর নীল রঙের প্লাস্টিক সবসময় অ্যাকুরেট হয় এবং কি ফাঙ্গাস ধরে না, এগুলা অনেক বীজ ভালো থাকে, এর জন্য কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন এটি কোয়ালিটি যদি দেখতে যাই, দেখেন এখানে পিছনে কিন্তু অনেকটা টানা দেওয়া রয়েছে, যেহেতু এখানে আঠাশ কেজি বা তিরিশ কেজি গাছ উৎপাদন হবে, এর জন্যই কিন্তু সেখানে অনেক মজবুত দিতে হয়, এর জন্য কিন্তু এরকম মজবুতশালী আমরা সেই প্লাস্টিক ট্রেটা কিন্তু দিচ্ছি। প্রিয় দর্শক, যারা চাচ্ছিলেন এই ধরনের প্লাস্টিক ট্রে নিতে চান আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে হাজার হাজার পিস রয়েছে, হাজার হাজার পিস, যার যেরকম লাগে, যেমন পঞ্চাশ পিস লাগবে, অনেকে আছে বিশ পিস লাগবে। হ্যাঁ, আমাদের সর্বনিম্ন বিশ পিস, বিশ পিসের নিচের দিকে আপনি যে কোনো মানে সাইজের আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস নিতে পারেন। আর আমরা এই প্রোডাক্ট কিন্তু একদমই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করতেছি, এবং কি চাইলে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, এবং কি আপনি চাইলে কিন্তু একবার জেলা শহরেও কিন্তু নিতে পারেন। প্রদর্শক, আমাদের কাছে এই পণ্যগুলো নিতে গেলে অবশ্যই কি করতে হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই পণ্য কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।